প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে আরো একবার স্বাগত জানাচ্ছি তোমাদের ইউটিউব চ্যানেল your classroom এ। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের মেনলি ফার্স্ট যে ইউনিট এক্সাম তোমাদের শুরু হবে 2025-এ, সেই 2025 সালের ফার্স্ট ইউনিটের এক্সামের ইতিহাস বিষয়ের যে 4 এবং 8 নম্বরের যে প্রশ্নগুলো হয়ে থাকে সেই নির্বাচনী কিছু প্রশ্ন নিয়ে আমি তোমাদের সামনে সমস্ত উত্তর সহ আলোচনা করবো। যদি তুমি এই প্রশ্নগুলো করে যেতে পারো তাহলে তুমি কিন্তু ডেফিনেটলি এখান থেকে সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। তোমার 8 এবং 4 নম্বর নিয়ে আশা করি কোনো প্রকার কোনো প্রশ্ন নিয়ে কোনো অসুবিধা হবে না। এটা তোমরা সম্পূর্ণ পিডিএফ সহকারে পেয়ে যাবে। যারা পিডিএফ গুলো কালেক্ট করতে চাও, এটা পেইড পিডিএফ, জাস্ট তোমাকে 39 পে করলে হয়ে যাবে। স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, যেটা বারবার ব্লিঙ্ক হচ্ছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবে, ঠিক আছে? আমি তোমাদের হোয়াটসঅ্যাপের থ্রুতে এটাকে দিয়ে দেবো। তো চলো একটু সিলেবাসটা দেখে নিই আমরা কি কি আছে, তোমাদের কি কি পড়তে হবে। এখানে যদি তোমরা প্রথমে দেখো তাহলে তোমাদের প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায়, এই দুখানা অধ্যায় থাকবে, যেখান থেকে তোমাদের দেখো তিনটে 4 নম্বর দেওয়া হবে, আর তোমরা কিন্তু এখানে দুটো তোমাদের লিখতে হবে, অর্থাৎ টোটাল 8 নম্বর, আর দুখানা 8 নম্বরের দেওয়া থাকবে, একটা লিখতে হবে। তাহলে টোটাল আমার কত হচ্ছে এখানে 4 দুগুণ 8 আর এখানে 8, অর্থাৎ 16 নম্বরের 40-এর মধ্যে 16 কিন্তু তুমি এখান থেকে কমন পেয়ে যাবে। তো আমি কি কি রেডি করেছি, আমি তোমাদের জন্য এখানে 30খানা 4 নম্বরের প্রশ্ন রেডি করেছি উত্তর সহকারে, আর সেরা 10টা 8 নম্বর। যদি তুমি এই প্রশ্নগুলোই করে যেতে পারো তাহলে আশা করি এর বাইরে তোমার কোনো প্রশ্ন করতে হবে না, ঠিক আছে? তুমি কিন্তু এখান থেকেই সমস্ত কোশ্চেন কমন পাবেই পাবেই পাবেই, ঠিক আছে? তো চলো একটু দেখে নাও পিডিএফ কোয়ালিটি গুলো কেমন আছে, ঠিক আছে? যদি পিডিএফ কোয়ালিটি ভালো লাগে অতি অবশ্যই তুমি কিন্তু এগুলোকে কালেক্ট করবে জাস্ট 39 পে করে। এখানে দেখো প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমি কিন্তু পয়েন্ট ওয়াইজ করে লিখে রেখেছি, উইদাউট পয়েন্টে তুমি আমার কোনো প্রশ্ন উত্তর পাবে না। এখানে দেখো প্রথম অধ্যায় ফরাসি বিপ্লবের কয়েকটি দিক থেকে, এখানে দেখো প্রথম প্রশ্ন দেওয়া হয়েছে যে ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর বলা হয় কেন, ঠিক আছে? তার পরবর্তী কোশ্চেন দেখো ফরাসি বিপ্লবের ফলাফল আলোচনা করো, ঠিক আছে? দেখো সমস্ত উত্তর কিন্তু পয়েন্ট ভিত্তিক, সমস্ত উত্তরটা কিন্তু আমি এখানে পয়েন্ট ভিত্তিক করে করে রেখেছি। যদি তুমি এইগুলো করে যেতে পারো তাহলে সম্পূর্ণ নিশ্চিন্তে থাকো, ঠিক আছে? তুমি কিন্তু সমস্ত কোশ্চেন এখান থেকে কমন পেয়ে যাবে। 4 নম্বর কোশ্চেন দেখো ফ্রান্সের আসিয়া রেজিম বা পুরাতন ব্যবস্থা সম্পর্কে কি জানো। তারপর দেখো 5 নম্বর প্রশ্ন পুরাতন ব্যবস্থায় ফ্রান্সের কর ব্যবস্থা বা কর বৈষম্যের পরিচয় দাও, এটা একটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। এর পরবর্তী তুমি দেখো তাহলে সেটা হচ্ছে ফ্রান্সের মানুষ ও নাগরিকের অধিকার ঘোষণা সম্পর্কে যা জানো লেখো এটা। তারপর দেখো সন্ত্রাসের রাজত্ব মূল্যায়ন করো অথবা সন্ত্রাসের রাজত্বের পক্ষে ও বিপক্ষে যুক্তিগুলি দাও। এর পরবর্তী যে কোশ্চেনগুলো তোমরা দেখতে পাবে যে ফরাসি বিপ্লবের পূর্বে ফ্রান্সের সমাজ কটি সম্প্রদায় বিভক্ত ছিল এবং সম্প্রদায়গুলির সংক্ষিপ্ত বিবরণ দাও, এইগুলো 8 নম্বরে। তো এরকম ভাবে তোমরা কিন্তু প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেখো পয়েন্ট ওয়াইজ পেয়ে যাবে, ঠিক আছে? ফ্রান্সের সাঁকুলোদের পরিচয় দাও, টিকা লেখো থার্ড অ্যাসেস্ট, ঠিক আছে? এইগুলো কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন।
সবটাই পয়েন্ট ভিত্তিক পেয়ে যাবে। দেখো টেনিস কোর্টের শপথ, পশ্চিমবাংলায় যতগুলো স্কুল আছে মোটামুটি 80% স্কুলে প্রথমেই ফার্স্ট সাবমেটিভ এই কোশ্চেনটা দেয়াই দেয়, ঠিক আছে? সুতরাং এটাকে একদম স্কিপ করে যাবে না, প্রত্যেকটা কোশ্চেন কিন্তু খুব সুন্দর করে করে যাবে। বারোটা দেখো ডাইরেক্টরি শাসন, টিকা লেখো, এরকম পয়েন্ট ওয়াইজ করে তোমরা কিন্তু সমস্ত নোটস গুলো পেয়ে যাবে। চাইলে একটু ভিডিও পজ করে দেখতে পারো। যারা টিউশন টিচার আছেন, যারা সময়ের অভাবে নোটস তৈরি করতে পারছেন না, আমি তাদেরকে বলতে চাই আপনি এই নোটস গুলো নিয়ে পড়ুন, দেখুন কোয়ালিটি মেনটেন আছে কিনা। যদি কোয়ালিটি মেনটেন থাকে অতি অবশ্যই আপনি নোটস গুলোকে পারচেস করে আপনার স্টুডেন্টকে পড়াতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? এবার আমরা আসবো প্রতিটি প্রশ্নের মান 8-এ, ফরাসি বিপ্লবের সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক কারণ। যার স্কুলে যতটুকু দেবে সে ঠিক ততটুকুই করে যাবে। এখানে সমস্ত কোশ্চেন কিন্তু আমি তৈরি করে রেখেছি, সবটাই আমি কিন্তু এখানে মোটামুটি দিয়ে রেখেছি। তারপর দেখো ফরাসি বিপ্লবের দার্শনিকদের অবদান আলোচনা করো, এটা একটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে? ব্যাপক ইম্পর্টেন্ট কোশ্চেন এটা, এটাকে কোনো মতে স্কিপ করবে না। আমি যদিও এখানে স্টার মার্কস দিতে ভুলে গেছি, সমস্তটা এখানে মোটামুটি দেওয়া আছে। ফরাসি বিপ্লবের নারীদের ভূমিকা, এরকম ভাবে তোমরা মোটামুটি সবটাই পেয়ে যাবে। এরপর আসবো আমরা দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় ফ্রান্সে কিভাবে নেপোলিয়ন সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন, এখানে হচ্ছে 4 নম্বর গুলো, ঠিক আছে? তো বন্ধু এর আগে আমি কিন্তু বাংলার তোমাদের সবটাই দিয়ে দিয়েছি এবং ইতিহাসের এমসিকিউ এসএকিউ 2 মার্কস গুলো দিয়ে দিয়েছি, ঠিক আছে? তোমরা যারা এখনো সেগুলোকে কালেক্ট করোনি অতি অবশ্যই কালেক্ট করো, তাহলে কিন্তু তোমার আর কোনো টেনশন থাকবে না। যারা বছরের প্রথম থেকে চাইছো যে পড়বে তারা কিন্তু পড়া শুরু করে দিতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? এখানে দেখো most most important question include করা, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, কোনো টেনশন নেই, সবটাই মোটামুটি পেয়ে যাবে। এরপরে আসবো আমরা 8 নম্বরের প্রশ্নগুলো, নেপোলিয়নের পতনের কারণ, ঠিক আছে? তারপর দেখো রাশিয়া আক্রমণ নিয়ে, এখানে দেখো সবটাই ইম্পর্টেন্ট কোশ্চেন, তুমি যে কোশ্চেনগুলো খুঁজছো একদম ঠিক সেই কোশ্চেনগুলো সব এখানে মেনটেন করে রাখা আছে। যদি তুমি করে যেতে পারো তাহলে ডেফিনেটলি তুমি এখান থেকেই সমস্ত কোশ্চেন কিন্তু কমন পাবেই পাবেই পাবেই, ঠিক আছে? এরপর একটু দেখে নিই, এই ছিল তোমাদের সম্পূর্ণ পিডিএফটার কোয়ালিটি। এখানে দেখো Class 9 1st ইউনিটের তোমরা কি কি পাবে, তোমরা Class 9 1st ইউনিটের দেখো এখানে গল্প কবিতা থেকে এমসিকিউ, এসএকিউ আর 40টা 3 নম্বর প্রশ্ন পাবে, সেরা 50টি 5 নম্বর ব্যোমযাত্রী ডায়েরি থেকে পাবে। আর এখানে দেখো, এখানে ইতিহাসের দেখো ফার্স্ট ইউনিটের অধ্যায় ভিত্তিক এমসিকিউ, এসএকিউ 2 মার্কস উত্তর সহ 40টি সেরা 2 নম্বর প্রশ্নের উত্তর কিন্তু তোমরা পেয়ে যাবে। এটা কিন্তু উত্তর সহ পিডিএফ সহ এখানে তৈরি করা আছে, ঠিক আছে? তো বন্ধুরা আশা করি সকলেই বুঝতে পেরেছো। যদি তোমরা নিতে চাও এই পিডিএফটা, অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখতে পাচ্ছ বা এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ, এই নাম্বারে আমার সাথে হোয়াটসঅ্যাপ করো। ডেফিনেটলি আমি তোমাদের জানিয়ে দেবো যে প্রত্যেকটা পিডিএফ পার পিডিএফ 39 করে পে করতে হবে। কি বললাম? পার পিডিএফ 39 করে পে করলে হয়ে যাবে। আর যদি তুমি সবগুলো একসাথে নাও তো সেই ক্ষেত্রে একটা ডিসকাউন্ট আমি বলে দেবো, তুমি সেরকম ভাবে সে আমাকে পেমেন্ট করে দিলেই হয়ে যাবে। তো বন্ধুরা ভিডিও আর বেশি দীর্ঘায়িত করবো না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করে দিও বন্ধুদের সাথে। আর যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে এরকম কোনো একটা ইম্পর্টেন্ট ভিডিওতে। ততক্ষণে সবাই খুব খুব ভালো থাকবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।